আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখেন স্নোর জায়গাটা simba নিয়ে নিয়েছে, স্নোর মন খারাপ, সে দেখেন কিভাবে বসে আছে। আর আমি থাকার কারণে সিম্বাকে চট থাপ্পড়ে দিতে পারছে না, তাই না simba? আর simba বুঝতে পারছে না যে snow তার পাশে আছে। এই যে, এই যে বাবা, তুমি কি রাগ করে মন খারাপ করেছো? ওরে বাবা, মন খারাপ করেছো? জায়গা দিচ্ছে না, দেবে না। হ্যাঁ simba, দেখো তো, আসো তুমি এখানে আসো, তোমার জায়গায় আসো। দেখেন কি অবস্থা, কি ধরনের অভিমান এটা, কি ধরনের রাগ। তার মনটা চাচ্ছে সিম্বাকে দুইটা চড় থাপ্পড় দিতে, তাই না? এই আয় আয় এখানে আয়। দুই ভাই একসাথে থাকো, গন্ডগোল করলে কি হবে, রাগ করলে হবে? হ্যাঁ তাই না simba? তোমরা দুই ভাই একসাথে থাকো। দুই ভাই। ওলি বাবা, ওলি বাবা, এই যে একটা একদম একটা পোল্ট্রি মেরে দিল। এই যে, এই যে আদরের ডিব্বা, আদরের বুড়া, পোল্ট্রি মারলো। আয় তুই আমার কাছে আয়। বলি বা, আসো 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 আসো, যাও, রাগ করে না বাবাটা। দেখেন এবার রাখছে। চলো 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 তোমার জায়গায় যাও। দেখেন কি ধরনের রাগ তার, কি ধরনের রাগ, সেখান তাকে ধরতেও দিবে না, ধরলেও তার রাগ হচ্ছে। এই snow আসো, snow আসো, এই এখানে বসো বসো, তোমার এটা ফেভারিট প্লেস না, বসো। দুজনে বসো, দুটি বসো। বললাম নি, দেখেন কেমন রাগ এখন আমার সাথে করে, এখন দেখেন না। বললা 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 কলে কে।